বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম black magic Channel এর পক্ষ থেকে। আজ আমি আপনাদের সামনে মোহিনী বশীকরণ নিয়ে আসলাম, মায়াবী মহাব্বতের একটি তদবির নিয়ে আসলাম। অত্যন্ত পাওয়ারফুল একটি কাজ আজকের এই ভিডিওটা দেব। যদি করার মতো করতে পারেন তাইলে আপনার কাজ হয়ে যাবে সঙ্গে সঙ্গে। একবারে শর্টকাট একটা নিয়ম দিয়ে দিব, যে নিয়ম করলে সঙ্গে সঙ্গে ফলাফল পাইবেন, নিঃসন্দেহে ফলাফল পাইবেন। যারা দূরে থেকে, কাছে থেকে, দেশ এবং দেশের বাহিরে থেকে কাজের জন্য ফোন করবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কাজ করে দিমু। যোগাযোগ করবেন, ডাইরেক্ট গ্যারান্টি দিয়ে কাজ করে দিমু। ফোন করবেন। কথায় আছে বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। যাদের মনে বিশ্বাস আছে ইনশাল্লাহ করতে পারেন, আর যাদের নাই করার দরকার নাই। ভিডিওটা দেখতে থাকেন, আমি আপনাদেরকে নিয়মটা বলে দিতেছি। যারা বুঝবেন অল্পতে বুঝা যাবেন, যারা বুঝেন না হাজার বার বললেও বুঝবো না। চুপচাপ করে শুনতে থাকুন। নকশাটি যেটা দেখতে পাচ্ছেন আগে ডায়েরিতে ওটাই রাখবেন, ওইভাবে ওটাই রেখে আপনি নকশাটা লিখতে হইব। আর যদি আপনি সরাসরি ফোনের থেকে লিখেন তাহলে আপনার মনোযোগ থাকবো না, তাহলে কাজ করবো না। আগে ডায়েরিতে উঠাই রাখিয়া ডায়েরিটা সামনে রাখবেন। শনিবারের দিন সকাল আটটা থেকে দশটার ভিতরে নকশাটা লিখে নিতে হইব। আপনাকে লিখানোর পরে নিজে আপনি যদি কাউরে বশ করতে চান, বশীকরণ করতে চান, তার মোহাব্বতে ফালাইতে চান, আপনার নিজের ডান হাতের, ছেলে হইলে ডান হাতের, মেয়ে হইলে বাম হাতের কাইন্নিল আঙ্গুল, মানে ছোট একবারে যে আঙ্গুলটা আছে, একটু কেটে তিন ফোঁটা রক্ত দিয়ে দিতে হইব। ছেলে হইলে ডান আঙ্গুল, মেয়ে হইলে বাম আঙ্গুল দিয়া দিয়া আপনি এটা সুন্দর করে শুকায় নেবেন, নাম লিখে দিবেন। দেওয়ার পরে এটা সুন্দর করে ব্যবহার করবেন ডান হাতে অথবা বাম হাতে, ছেলে হইলে ডান হাতে, মেয়ে হইলে বাম হাতে। এটা ব্যবহার করার পর আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির সামনে যান, দেখা করেন, কথা বলেন, সে উন্মাদ পাগল হয়ে যাইব। সে একটা মুহূর্তে থাকবো, ওইটা তার মাথায় আসবো না, সঙ্গে সঙ্গে সে মাতাল হয়ে যাইব, সে আসার জন্য পাগল হয়ে যাবে, কথা শুনতে বাধ্য হবে। আর অনুমতির জন্য ভিডিওর নিচে কমেন্ট বক্স খোলা আছে, অনুমতি চাইবেন আর ভিডিও শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি কিন্তু নিয়মিত ভিডিও দেব, যদি আপনারা আমার ভিডিও শেয়ার করেন, লাইক কমেন্ট করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।